ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেলি খালা গত রাত্রে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই দোয়া করবেন বেলি খালাকে যেন আল্লাহ তাআলা বেহেশত দান করেন। আমরা কিছুদিন আগে বেলি খালার চোখের ছানি অপারেশন করানো হয়েছিল ঢাকা এনে, তাই এবং আরেকটা অপারেশন করানোর জন্য কিছুদিন ধরে ঢাকা আনার কথা ছিল, তাই অসুস্থতা থাকার কারণে আর আনা হলো না। বেলি নাম হচ্ছে বেলি, গ্রাম হচ্ছে চরগিরিশ, ডাকঘর হচ্ছে চরনাটিয়ারপাড়া, থানা কাজীপুর, জেলা সিরাজগঞ্জ। বেলি খালার জন্য সবাই দোয়া করবেন। আমরা সকলে মিলে বেলি খালার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন বেহেশত দান করেন এবং সকল গুনাহ খাতা যেন মাফ করে দেন। সকলেই আমরা বেলি খালার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত দান করেন, কারণ দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিল। আমরা কাছের মানবিক সংগঠন থেকে চোখের অপারেশন করিয়েছিলাম এবং আরেকটা অপারেশন করানোর জন্য কিছুদিন ধরে ঢাকা আনার কথা ছিল, অসুস্থ থাকার কারণে আর আনা হয়নি। তাই আল্লাহ তাআলা তাকে গত রাত্রে তার নিয়ে গেছে।